আজকে আমরা মানে আমি আর আমার ছোট ছোট ছাত্রীরা সবাই মিলে পড়ব কবি সুকুমার রায়ের কবিতা বোম্বাগড়ের রাজা। তাহলে সবাই মিলে কবিতাটা পড়ি।
হ্যাঁ।
কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আম সত্য ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপমুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতা শিরিষ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? এবার আমি এই কবিতাটা তোমাদের সাথে বলবো। কিভাবে আমি বলবো আর তোমরা সবাই মিলে কবিতাটা রিপিট করবে, তাতে কবিতাটা তোমাদের মুখস্থ হয়ে যাবে। কি রাজি তো?
হ্যাঁ।
নাও তাহলে শুরু করি আমরা। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা
কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা
ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আম সত্য ভাজা?
ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আম শক্ত ভাজা?
রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা?
রানী রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা?
পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা?
পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা?
কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে?
কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে?
জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে?
জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে?
ওস্তাদেরা লেপমুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে?
ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে?
টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে।
ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে।
রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে?
রাতে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে?
কেন রাজার বিছনা পাতা শিরিষ কাগজ দিয়ে?
কেন রাজার বিছানা পাতা
সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে?
সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে?
মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে?
মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে?
সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি?
সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি?
কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি?
কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি?
রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে?
রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে?
এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে?
এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে?